রবিউল ইসলাম, রবিউল ইসলাম তো নাই না? রবিউল নুরানি, রবিউল, মোহাম্মদ জিহাদ।
ওই জিহাদক রাবির ওটা দেন পরে ভাই।
আমার দুই ভাই ওখানে
আপন দুই ভাই
দুই ভাই দুই দুই চাচার দুই বেটা।
প্রথম স্থান। দ্বিতীয় স্থান মুসাম্মদ সিনাত, পাঁচশো সত্তর, ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো সত্তর, গড় নাম্বার পঁচানব্বই।
যাও। সিনাত আসো, সিনাত, সিনাতকে
সিনাতকে দ্বিতীয় স্থান, তুমি সেকেন্ড হয়েছে লাও।
বাড়ি কোথায়?
আচ্ছা যাও,
এই তোমরা এখানে দাঁড়িয়ে কেন?
বসো। পাঁচশো উনসত্তর, ছয়শোর মধ্যে পাঁচশো উনসত্তর নম্বর পেয়ে তৃতীয় স্থান, গড় নাম্বার চৌরানব্বই দশমিক তিরাশি মোহাম্মদ সজীব।
সজীব,
সজীবকে চুপ করো, এই চুপ করো।
এই চুপ থাকো।
তৃতীয় শ্রেণী ক্লাস থ্রি দেখো, ক্লাস থ্রি ছয়শো একুশ।
এ বসো সবাই বসো, দাঁড়িয়ে কেন তোমরা?
বসো বসো বসো।
কোন ক্লাস ভাই? বসো বসো বসো।
ছয়শো, গড় নম্বর অষ্টআশি দশমিক একাত্তর, প্রথম স্থান তামিম বিন জালাল, ক্লাস থ্রি প্রথম স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ফরহাদ হোসেন, সাতশোর মধ্যে ছয়শো আট, গড় নাম্বার ছিয়াশি। সাতশো নম্বরের মধ্যে পাঁচশো উননব্বই নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে গড় নাম্বার চৌরাশি মোহাম্মদ নাইম হাসান।
নাই নাই
নাইম অনুপস্থিত।
নাই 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 নাই,
এ হইচই করো না।
হইচই করো না তোমরা, হইচই করো না, থামো।
চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর আটশো নম্বরের পরীক্ষায় আটশো মোট নম্বর তোমাদের আটশো, প্রাপ্ত নম্বর সাতশো সাতান্ন পেয়ে প্রথম স্থান চৌরানব্বই দশমিক বাষট্টি গড় নম্বর মোহাম্মদ শাহিন কাদির। ভালো ফলাফল, গড় নাম্বার চৌরানব্বই দশমিক বাষট্টি, খুব ভালো ফলাফল। আটশো নম্বরের পরীক্ষায় সাতশো সাঁইত্রিশ, গড় নাম্বার বিরানব্বই দশমিক বারো পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে ইব্রাহিম খলিল।
তোমরা একটু পিছিয়ে হটো তো, একটু পিছিয়ে হটো, পিছিয়ে হটো, পিছিয়ে হটো।
চতুর্থ শ্রেণীর আটশো নম্বরের পরীক্ষায় সাতশো চোদ্দ নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে গড় নাম্বার উননব্বই দশমিক পঁচিশ মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির,
এখন পঞ্চম শ্রেণীর ফলাফল, মোট নাম্বার সাতশো,
এ কথা বলছে কেন?
সাতশো নম্বরের মধ্যে ছয়শো উনচল্লিশ, গড় নাম্বার একানব্বই দশমিক আঠাশ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে ওয়াহিদুল ইসলাম। সাতশো নম্বরের মধ্যে ছয়শো ছাব্বিশ, গড় নম্বর উননব্বই দশমিক বিয়াল্লিশ পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে মাসুম বিল্লাহ।
আরে ওয়াহিদ আব্দুল ওয়াহিদ এক হয়েছে।
সাতশো নম্বরের মধ্যে পাঁচশো নিরানব্বই, গড় নম্বর পঁচাশি দশমিক সাতান্ন, তৃতীয় স্থান অধিকার করেছে তালহা জুবাইর।
এই ক্লাস ফোরের সার্টিফিকেট ভালো অনেক ভালো
ষষ্ঠ শ্রেণীর ফলাফল ক্লাস সিক্স,
মাদ্রাসার মতো ফার্স্ট।
আটশো নম্বরের মধ্যে তোমাদের মোট নাম্বার হলো আটশো, সাতশো আটষট্টি নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সালমান, গড় নম্বর ছিয়ানব্বই।
বাবা তুই বেবাক নাম্বার নিয়ে দিছিস রে। হ্যাঁ, ছিয়ানব্বই গড় মানে বেবাকই
আটশো নম্বরের মধ্যে সাতশো ষাট, গড় নাম্বার পঁচানব্বই, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সোয়াইব। আমাদের হুজুর বলল না, যেমন কর্ম তেমন ফল। সুলতান হুজুর বলল না, যেমন কর্ম তেমন ফল, যেমন সুন্দর করে লেখছো তেমনই নাম্বার পেয়েছো। আটশো নম্বরের মধ্যে সাতশো তেতাল্লিশ, গড় নম্বর বিরানব্বই দশমিক সপ্তাশি, তৃতীয় স্থান মোহাম্মদ ফেরদাউস। খুব সুন্দর ফলাফল, পঁচানব্বই, ছিয়ানব্বই আর বিরানব্বই গড় নাম্বার।
ভালো তো লেখা আছে, সুন্দর লেখা, সুন্দর লেখা, লেখা সুন্দর করতে হবে, এটাই।
সপ্তম শ্রেণী নয়শো নম্বর, মোট নম্বর নয়শো, আটশো একষট্টি নম্বর, নয়শোর মধ্যে আটশো একষট্টি নম্বর,
আগে আগে আপনাকে কয়েক এক কেজি মিষ্টি দিয়ে আসবার কন।
গড় নাম্বার পঁচানব্বই দশমিক ছেষট্টি পেয়ে প্রথম স্থান মোহাম্মদ খাদিমুল ইসলাম।
এ ভাই দেখেন, আগে মিষ্টি দিয়ে আসবেন মানে। এবারে দোকান থেকে দেখেন। এই যান, আপনার মিষ্টি না আসলে আপনার ছেলের পুরস্কার নাই, যান।
না রে, বসে আছেন কে?
এখনই নিয়ে আসেন যান। আচ্ছা আচ্ছা,
নয়শো নম্বরের মধ্যে আটশো দশ নম্বর, নয়শোর মধ্যে আটশো দশ নম্বর, গড় নাম্বার নব্বই।
আমি তো বলছি যে আমার বেটা যদি হেফজ করলো না, মাথাত গরু জবাই করছিলেন হয়, আপনি একটা খাসি জবাই করতে পারেন নাই কেন?
দ্বিতীয় স্থান মোহাম্মদ রোহান, দ্বিতীয় স্থান, গড় নাম্বার নব্বই। নয়শোর মধ্যে ছয়শো সাতাত্তর, গড় নাম্বার পঁচাত্তর, তৃতীয় স্থান মোহাম্মদ মাহিম হাসান। অষ্টম শ্রেণীর মোট নাম্বার, অষ্টম শ্রেণীর ফলাফল মোট নাম্বার নয়শো, প্রাপ্ত নম্বর আটশো আট, গড় নম্বর উননব্বই দশমিক সাতাত্তর, প্রথম স্থান মোহাম্মদ ওমর ফারুক। এই চুপ করো। নয়শো নম্বরের মধ্যে সাতশো এক একষট্টি, গড় নম্বর চৌরাশি দশমিক পঁচপান্ন পেয়ে দ্বিতীয় স্থান অধিকার ইব্রাহিম খলিল। নয়শোর মধ্যে সাতশো সাতাশ, গড় নাম্বার আশি, তৃতীয় স্থান আসাদুল্লাহ গালিব। নবম শ্রেণীর ফলাফল আটশো নম্বরের পরীক্ষায় পাঁচশো ছেষট্টি নম্বর, গড় নম্বর সত্তর দশমিক পঁচাত্তর, প্রথম স্থান মোহাম্মদ তানিম হোসেন, অনুপস্থিত।
নাই।
তামিম পরীক্ষা দিচ্ছে তো আসেনি, তামিম পরীক্ষা দিচ্ছে।
ও আচ্ছা, হুম আটশোর মধ্যে পাঁচশো একষট্টি নম্বর, গড় নম্বর সত্তর, দ্বিতীয় স্থান আবদুল্লাহ আল নোমান। পাঁচশো দুই নম্বর, গড় বাষট্টি দশমিক পঁচাত্তর, তৃতীয় স্থান মুরসালিন। দশম শ্রেণীর নয়শোর পরীক্ষায় সাতশো অষ্টানব্বই নম্বর পেয়ে প্রথম স্থান, গড় নাম্বার অষ্টাশি দশমিক ছেষট্টি, মোহাম্মদ ইউসুফ আলী। পরীক্ষার্থী, সব পরীক্ষা দিচ্ছে। ছয়শো ছাব্বিশ নম্বর পেয়ে দ্বিতীয় স্থান উনসত্তর দশমিক পঁচপান্ন, মোহাম্মদ সাবিরুল ইসলাম।
চারশো চুয়ান্ন নম্বর তৃতীয় স্থান খালিদ হাসান জনি। অন্য কিছু না বলাই ভালো,
এই হইচই হচ্ছে কেন তোমাদের এত?
এই চুপ থাকো, কথা বলছো কেন তোমরা? থামো।
ওরা আগে হেফজটা দেন।
এখন হেফজ শাখার ফলা কায়দাতে যারা পড়ে, কায়দা শ্রেণী দেখো, মোহাম্মদ রাফি এক, একশোর মধ্যে একাশি, একশোর মধ্যে একাশি নম্বর প্রথম স্থান। রাফিকে, রাফি, মোহাম্মদ রাফি
হেফজ শাখা কি আছে রাফি?
আসেন এই গ্রামের আরো হেলালের বেড়া।
ও
একশোর মধ্যে আশি নম্বর পেয়ে দ্বিতীয় স্থান মোহাম্মদ ফারহান। ফারহানকে আসো আসো আসো, খুব সুন্দর, ভালো হয়েছে, ভালো। তৃতীয় স্থান অধিকার করেছে একশোর মধ্যে সত্তর নম্বর পেয়ে, এটাও রাফি, রাফি টু, রাফি টু কে
হেফজখানা কায়দাতে পড়ো, রাফি আছে।
এই না হাফেজ সাহেব ছুটি দিছে, হাফেজ সাহেব জানে।
একশোর মধ্যে নিরানব্বই, খুব ভালো তো।
এই চুপ করো।
চুপ করো, চুপ করো। মোহাম্মদ নাফিস আম্মাপাড়া একশোর মধ্যে সাতানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থান নাফিস।
নাফিজ নাই মনে হয়।
মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ মাসুদ আম্মাপাড়া তৃতীয় শ্রেণী, তৃতীয় স্থান। আসো আসো,
আসো আসো মাসুদ আসো।
একশোর মধ্যে সপ্তাশি নম্বর।
হুজুর, ও হুজুর,
হুম, যাও যাও।
বাংলা ইংরেজি আরবি লিখতে হবে।
এখন ফলাফল প্রকাশ করছি নাজেরা। নাজেরা শ্রেণী যারা, তাদের একশোর মধ্যে সাতানব্বই নম্বর পেয়েছে মোহাম্মদ আবদুল্লাহ, প্রথম স্থান মোহাম্মদ আবদুল্লাহ নাজেরা। দ্বিতীয় স্থান অধিকার করেছে একশোর মধ্যে ছিয়ানব্বই নম্বর মোহাম্মদ আলমাহি। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ নাজির হোসেন, একশোর মধ্যে পঁচানব্বই, এক নম্বর করে কম, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই। বাহ,
নাকি এমনি দিছেন নাকি হাফেজ সাহেব?
দেখো এই হিফজ শাখার হিফজুল কোরআন, যারা কোরআন হাফেজ করছে তারা একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর প্রথম স্থান পেয়েছে মোহাম্মদ
ওই মোহাম্মদ,
মোহাম্মদ একশোর মধ্যে তিরাশি নম্বর, দ্বিতীয় স্থান পেয়েছে মোহাম্মদ আতিকুর রহমান,
ও অসুস্থ।
অসুস্থ। একশোর মধ্যে বিরাশি নম্বর পেয়ে তৃতীয় স্থান মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম। এই হেফজ শাখার মেধা তালিকায় শীর্ষে মোহাম্মদ তানভীর হোসেন, আম্মাপাড়া, একশোর মধ্যে নিরানব্বই। তানভীর,
এই চুপ করো, থামো। তানবীর
আম্মাপাড়ার তানভীর, আম্মাপাড়ার তানভীরকে, এই তুমি শুনতে পাও না? দ্বিতীয় স্থান অর্জন করেছে নাফিস, আম্মাপাড়ার, একশোর মধ্যে সাতানব্বই। দুইজন আব্দুল্লাহ নাজেরার, একশোর মধ্যে সাতানব্বই, আব্দুল্লাহ নাজেরা বিভাগ।
তুমি আব্দুল্লাহ।
আলমাহি ছিয়ানব্বই, তৃতীয় স্থান আলমাহি। এখন মাদ্রাসার মেধা তালিকায় কিতাব শাখা, মাদ্রাসায় মেধা তালিকায় শীর্ষে যারা আছেন তাদের নাম আমি ঘোষণা করছি। পুরা মাদ্রাসার মধ্যে মেধা তালিকায় শীর্ষে হলো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন। আটশোর মধ্যে সাতশো আটষট্টি নম্বর, গড় নম্বর ছিয়ানব্বই দশমিক জিরো জিরো, মোহাম্মদ সালমান, ষষ্ঠ শ্রেণী, ক্লাস সিক্স থেকে এবার হয়েছে মাদ্রাসার প্রধান,
গড় নম্বরের দিক দিয়ে।
প্রথম, হ্যাঁ গড় সবচেয়ে বেশি নাম্বার। নয়শো নম্বরের পরীক্ষায় আটশো একষট্টি, গড় নাম্বার পঁচানব্বই দশমিক ছেষট্টি পেয়ে দ্বিতীয় স্থান, মেধা তালিকায় শীর্ষে দ্বিতীয় স্থান মোহাম্মদ খাদিমুল ইসলাম, সপ্তম শ্রেণী। আটশো নম্বরের পরীক্ষায় সাতশো ষাট, গড় নাম্বার পঁচানব্বই, তৃতীয় স্থান পেয়েছে মোহাম্মদ সোয়াইব, ষষ্ঠ শ্রেণী। তো এই পর্যন্ত এই ফলাফল ছিল। এখন তোমাদের ফলাফল সম্পর্কে প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকগণ আছেন, হয়তো কিছু তোমাদের সামনে কিছু বক্তব্য দিবেন। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।